আজ মানুষ প্রযুক্তি ও বৈজ্ঞানিক দিক থেকে অনেক উন্নত, কিন্তু মানুষ তার ভবিষ্যৎ কখনোই দেখতে পান না। অনেকে আছেন ভবিষ্যতের চিন্তায় বর্তমানকেই নষ্ট করে দেন। কিন্তু সত্যিই কি বিধির বিধান পরিবর্তন করা যায়? আমি আপনাদেরকে এমনই একটি কাহিনী আজ শোনাব। ভগবান শিব বিষ্ণু গরুড়জির ওপর চড়ে ভগবান শিবের সাথে দেখা করতে কৈলাস পর্বতে পৌঁছান। ওখানে পৌঁছে শ্রী বিষ্ণু মহাদেবের সাথে দেখা করতে ভেতরে চলে যান আর গরুড়জি বাইরে অপেক্ষা করতে থাকেন। কৈলাস পর্বতের প্রাকৃতিক দৃশ্য তাকে মুগ্ধ করেছিল, তাই তিনি চারিদিকটা ভালো করে ঘুরে দেখছিলেন। তখনই একটি ছোট্ট পাখির ওপর তার নজর যায়। পাখিটা নানান রঙের ছিল, যে এক ডাল থেকে অন্য ডালে ঘুরে বেড়াচ্ছিল। তখনই সেখানে যমরাজ এসে উপস্থিত হন। যমরাজকে দেখে গরুড়জি তাকে প্রণাম করেন। গরুড়জির প্রণাম স্বীকার করে যমরাজও সেই পাখিটির দিকে দেখতে থাকেন। তখন গরুড়জি ভাবলেন, নিশ্চয়ই আজ পাখিটির মৃত্যু হবে। যমরাজ এখন মহাদেবের সঙ্গে দেখা করতে যাবেন, ফেরার সময় নিশ্চয়ই পাখিটিকে সঙ্গে নিয়ে যাবেন। গরুড়জি খুব চিন্তায় পড়ে গেলেন, কিভাবে যমরাজের হাত থেকে পাখিটিকে বাঁচানো যায় তা ভাবতে লাগলেন। তিনি ভাবলেন, এই পাখিটিকে কোথাও দূরে ছেড়ে আসব, যেখানে যমরাজের দৃষ্টি যাবে না। যেমন ভাবা তেমন কাজ। পাখিটাকে সঙ্গে নিয়ে দূরের একটি পাহাড়ের চূড়ায় পাখিটাকে রেখে আসেন গরুড়জি। আর কৈলাস পর্বতে ফিরে শ্রী বিষ্ণুর আসার অপেক্ষা করতে থাকেন। তখন ভেতর থেকে যমরাজ বেরিয়ে আসেন। তখন গরুড়জি যমরাজজিকে প্রণাম করে বললেন, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব? যমরাজজি সম্মতি দিলেন। গরুড়জি জিজ্ঞাসা করলেন, আপনি যখন এখানে আসেন তখন আপনি একটি সুন্দর ছোট্ট পাখিকে খুব আশ্চর্য হয়ে দেখছিলেন, কিন্তু কেন? তখন যমরাজজি বললেন, আমি যখন পাখিটার দিকে দেখলাম, আমার দিব্য দৃষ্টির সাহায্যে জানলাম পাখিটা আজ মারা যাবে, কিন্তু তার মৃত্যু এখানে হবে না। এখান থেকে হাজার মাইল দূরে কোনো পাহাড়ের চূড়ায় একটি সাপ তাকে খেয়ে নেবে। আর আমি ভাবছিলাম এই ছোট্ট পাখিটা এখান থেকে হাজার মাইল দূরে যাবে কিভাবে? এখানে পাখিটাকে দেখাও তো যাচ্ছে না, অবশ্যই তার মৃত্যু হয়েছে। এই বলে যমরাজজি চলে গেলেন।
আর গরুড়জি ভাবতে থাকলেন, এটা আমি কি করে ফেললাম? আমি তো যমরাজের থেকে বাঁচাতে পাখিটাকে 1000 মাইল দূরে নিয়ে গিয়ে রেখে এলাম, আর ওখানেই তার মৃত্যু হওয়ার ছিল। দেখলেন তো বন্ধুরা, ভবিষ্যতে ভালো থাকার চিন্তায় কেমন পাখিটাকে মৃত্যুর কাছে পৌঁছে দিয়েছিল। খুবই একটি ছোট্ট কাহিনী, কিন্তু আমাদের সবার কাছে একটি শিক্ষা যে ভবিষ্যতে কি হবে আমাদের জানা নেই। তাই প্রতি মুহূর্ত ভালোভাবে আনন্দের সাথে উপভোগ করার চেষ্টা করুন। রাধে রাধে।